আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধান উপদেষ্টার কার্যালয় বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ কর্তৃপক্ষ বেপজা কমপ্লেক্স নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে এবং উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির এ টু জেড আমরা এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখলে আপনারা সঠিকভাবে জানতে পারবেন এবং আবেদন করতে পারবেন। দেখুন কি বলা হয়েছে নিয়োগ বিজ্ঞপ্তিতে। বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ বেপজা এর রাজস্ব খাতে নিম্নবর্ণিত শূন্য পদসমূহে নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে নির্ধারিত সময়ের মধ্যে এই লিঙ্কের মাধ্যমে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ছাড়া আবেদনপত্র গ্রহণ হবে না, এটা আপনারা অনেকেই জানেন। এখানে দেখুন ক্রম ক্রমিক নাম্বার দেওয়া আছে, পদের নাম, বেতন গ্রেড দেওয়া আছে এবং পদ সংখ্যা আর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। সহকারী প্রকৌশলী এখানে গ্রেড এটার হচ্ছে নয় এবং পদ সংখ্যা ছয় জন নেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে সরকার কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি ইঞ্জিনিয়ারিং পুর ডিগ্রি লাগবে এটা। সহকারী প্রকৌশলী দুইজন নেওয়া হবে, তারপরে সহকারী প্রকৌশলী একজন, সহকারী কম্পিউটার প্রোগ্রামার একজন এবং অপর পাশে শিক্ষাগত যোগ্যতা আছে। তারপরে হচ্ছে উপসহকারী প্রকৌশলী তিনজন, উপসহকারী প্রকৌশলী যানবাহনে একজন, সাব স্টেশন অ্যাটেন্ডেন্ট পনেরো জন নেওয়া হবে, স্টোর কিপারে দুইজন, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর ছয়জন এবং ড্রাফটসম্যান একজন, সার্ভেয়ার চারজন, পাম্প অপারেটর দশজন, গাড়ি চালক সাতাশ জন, ডিসপাচ রাইডার তিনজন এবং অপর পাশে শিক্ষাগত যোগ্যতা দেওয়া রয়েছে, যেমন অফিস সহকারী cum computer operator H S C pass এবং বাংলা ও ইংরেজি কম্পিউটার টাইপে প্রতি মিনিটে যথাক্রমে পঁচিশ ও তিরিশ শব্দের গতি থাকতে হবে। এভাবে সব শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে এবং আপনাদের যাদের যোগ্যতা রয়েছে এই পোস্টগুলোতে আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনারা আবেদন করতে পারবেন। নিচে দেখুন কি বলা হয়েছে এই সার্কুলারে, খুব একটি ভালো অনেক একটা নতুন সার্কুলার, আপনাদের যোগ্যতা থাকলে অবশ্যই আপনারা আবেদন করতে পারবেন। মালি মালি একজন নেওয়া হবে, সার্ভিস বয় একজন নেওয়া হবে, ইলেকট্রিক হেল্পার তেরো জন নেওয়া হবে। এটার জন্য অষ্টম শ্রেণী পাস এবং লাইসেন্সিং বোর্ড হতে সি লাইসেন্স প্রাপ্ত হতে হবে। শর্তাবলীর ক্ষেত্রে বলা হয়েছে দেখুন, নিয়োগ নিয়োগের ক্ষেত্রে বিদ্যমান সরকারি বিধিবিধান এবং পরিবর্তিত ক্ষেত্রে প্রযোজ্য বিধিবিধান অনুসরণ করা হবে। এখানে দেখুন আরও একটি বিষয় যে এসএসসি বা সমমান এবং এইচএসসি বা সমমানের পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে G P A three point zero zero তদূর্ধ্ব লাগবে প্রথম বিভাগ, G P A two point zero zero থেকে থ্রি পয়েন্ট জিরো জিরো এর কম।
এভাবে আপনার আরও একটি বিষয় যে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে, আর বেশি হলে বা কম হলে হবে না। এবং দেখুন, লিখিত পরীক্ষায় প্রবেশপত্র রঙিন প্রিন্ট অর্থাৎ অ্যাডমিট কার্ড সেটি, তারপর হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশন কপি, অ্যাপ্লিকেশন করার পর যে আপনি একটা কপি পাবেন এটি অবশ্যই রঙিন প্রিন্ট করবেন। সকল শিক্ষাগত যোগ্যতা সনদের মূল কপি এসব অবশ্যই লাগবে, এনআইডি কার্ডের মূল কপি। তারপর হচ্ছে যে অনলাইনে আবেদনে উল্লেখিত স্থায়ী ঠিকানা অর্থাৎ ইউনিয়ন পরিষদ থেকে নাগরিকত্ব সনদের মূল কপি। তারপরে হচ্ছে চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে নিয়োগকারী, এগুলো মূল কপি লাগবে। অনলাইনে আবেদনে সকল অভিজ্ঞতা সনদের মূল কপি লাগবে। তো আপনাদের যাদের যোগ্যতা রয়েছে আপনারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন। এবং আরও একটি বিষয় এখানে দেখুন যে অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী, এখানে নয় দুই দুই হাজার ছাব্বিশ তারিখ সকাল দশটা হইতে এই নিয়োগে আবেদন শুরু হবে অনলাইনে, এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় অর্থাৎ এই সার্কুলারের লাস্ট ডেট হচ্ছে আঠাইশ দুই দুই হাজার ছাব্বিশ বিকাল পাঁচটা। উক্ত সময়সীমার মধ্যে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। ছবির ক্ষেত্রে তিনশো বাই তিনশো আর স্বাক্ষরের ক্ষেত্রে তিনশো বাই আশি হতে হবে। এভাবে আপনাকে সঠিকভাবে আবেদন করতে হবে। এখানে দেখুন, সহকারী প্রকৌশলী, সহকারী প্রকৌশলী বিদ্যুৎ, সহকারী প্রকৌশলী যান্ত্রিক, সহকারী কম্পিউটার প্রোগ্রামার, উপসহকারী প্রকৌশলী পুর, উপসহকারী প্রকৌশলী যানবাহন। পরীক্ষার ফি দুইশত টাকা, সার্ভিস চার্জ তেইশ টাকা, এই হচ্ছে দুইশো তেইশ টাকা। সাব স্টেশন অ্যাটেন্ডেন্ট একশত পঞ্চাশ টাকা এবং সার্ভিস চার্জ হচ্ছে আঠারো টাকা, এই হচ্ছে একশো আটষট্টি টাকা। তো এইভাবে এস এম এস করার আগে আগেই আপনাকে টেলিটকে টাকা ভরিয়ে রাখতে হবে এবং এক্সাম্পল দেওয়া রয়েছে যে কিভাবে আপনি এস এম এস করবেন। তো এই সঠিকভাবেই আপনাকে সার্কুলার অনুযায়ী এবং অ্যাপ্লিকেশন কপি অনুযায়ী আপনাকে এস এম এস করতে হবে। এবং বিশেষ করে এই নিয়োগের পরীক্ষা কবে হবে এটি অবশ্যই নোটিশের মাধ্যমে প্রকাশিত হবে এবং উক্ত নোটিশের মাধ্যমেই আপনারা কোথায় কার সেন্টার পড়ছে বা কোথায় আপনারা পরীক্ষা দিবেন সেটি আপনারা আগেই জানতে পারবেন। নোটিশ ছাড়া আপনারা কোনোভাবেই বিশ্বস্ত হবেন না যে পরীক্ষা কবে হবে। বিভিন্ন গ্রুপে ভুয়া পোস্ট হয়ে থাকে বা বিভিন্ন চ্যানেলে ভুয়া পোস্ট দিয়ে থাকে যে এই তারিখে পরীক্ষা হবে। অ্যাডমিট কার্ড ছাড়া কোনোভাবেই আপনারা বিশ্বস্ত হবেন না এবং উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির মেইন ওয়েবসাইট ছাড়া আপনারা কোনোভাবেই বিশ্বস্ত হবেন না। তো আপনাদের যাদের যোগ্যতা রয়েছে আপনাদের সেই যোগ্যতা অনুযায়ী এই পোস্টগুলোতে এই সার্কুলারে আপনারা আবেদন করতে পারবেন। ওকে ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের মাঝে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।